সামনে গাড়ি দিয়ে আমাদের রাস্তা বন্ধ করে আমাদের চোখে লাইট মেরে আমাদেরকে আটকানোর চেষ্টা, অনেক চেষ্টা করতেছে। রাত্র যখন 2টা বাজে তখন একটি গ্যাস পাম্পে আমাদেরকে নিয়ে আটকানো হয়। তারপর ডাকাত আমাকে দেখে চিনে ফেলে, চিনে ভয় পায়। এরপরে মোলাকাত শুরু করে, ভাই আপনি, আমি তো বুঝতে পারি নাই। আর একটা কথা আপনাদেরকে বলি, আমাদের যে ব্লগটি করা হচ্ছে, ব্লগটি সম্পূর্ণ যে ক্যামেরা দিয়ে করা হচ্ছে, ক্যামেরাটি কিন্তু দেখা যাচ্ছে না। ভিডিও হচ্ছে কিন্তু কেউ ক্যামেরাটি দেখতে পাবে না। ডাকাত দলের একজনকে আমাদের সাথে নিয়ে নিয়ে আমরাই জোর করে উঠিয়েছি, জোর করে নিয়েছি তাকে আমাদের সাথে। কেন নিয়েছি এবং সে উঠতেও বাধ্য হচ্ছে আমাদের সাথে যাইতে, কেন বাধ্য হচ্ছে এটা আপনাদেরকে আমরা বলবো, একটি মজার বিষয় বলবো যেটা শুনে আপনারা খুশি হবেন যে কেন সে বাধ্য হচ্ছে আমাদের সাথে যাওয়ার জন্য। যাক, তারপর আমরা সামনে একটা আমাদের বিশাল বড় একটা ব্রিজ, যে ব্রিজে উঠতে হলে আমাদেরকে টোল দিতে হবে। আমরা টোল দিলাম, টোল দেওয়ার পর আমরা যাওয়া আরম্ভ করলাম। আপনারা সামনে একটা জিনিস দেখতে পাবেন। কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া সারা রাত জার্নি করে আমরা পৌঁছে গেলাম সকাল ভোরে শাহজালাল দরবার শরীফ। ডাকাত আমাদের সাথে অবশ্যই থাকতে বাধ্য, আমরা ধরে রেখেছি। ও চাইলেও মন চাইলেও সুযোগ পেলেও যাইতে পারবে না। কেন যাইতে পারবে না আপনাদেরকে আমরা বিস্তারিত সামনেই বলতেছি কথাটা, উনি কেন আমাদের সাথে থাকতে বাধ্য। এই যে দেখতেছেন ভোরবেলা শাহজালাল দরবার শরীফে, শাহজালাল দরবার শরীফে দেখেন লাখ লাখ মানুষ। ফজরের নামাজ পড়বো আমরা এখন। দেখেন লাখ লাখ মানুষ, বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি, রহমতের বৃষ্টিতে পুরো শাহজালাল দরবার শরীফ নিচে একদম পানিতে ভেসে যাচ্ছে। আমরা প্রস্তুতি নিচ্ছি ফজরের নামাজের। আমি পাগড়িটা বেঁধে আমাদের টিম আমরা নামাজের জন্য মসজিদে যাচ্ছি। শাহজালাল মাজার শরীফের উপরে আল্লাহ নামটি আপনারা সকলেই চিনেন। দেখেন মাজার এবং মসজিদের উপরে আল্লাহ নামটি। ফজরের সময় এত হাজার লাখ লাখ মানুষ কোথায় থেকে আসে, আমি পুরাই অবাক। শাহজালাল দরবার শরীফের সকালবেলা যে ভিউটা দেখেন, সূর্য উঠলে তো অসাধারণ লাগবে সূর্য যখন উঠবে। এখানে শাহজালাল দরবার শরীফের মাজার শরীফের দিকে এখন আমি রওনা দিচ্ছি। সামনের দিকে যাওয়ার পর কিন্তু ক্যামেরা করা সম্পূর্ণভাবে নিষেধ, কিন্তু আমরা কিভাবে ক্যামেরা করতেছি, আমাদের ক্যামেরা কিন্তু দেখা যাচ্ছে, আমাদের ভিডিওগুলো দেখা যাচ্ছে না, কিন্তু ক্যামেরা হচ্ছে। ভিডিও করা নিষিদ্ধ, তারপরে ভিডিও করেছি। এত দূর থেকে আসলাম বাবা শাহজালাল দরবার শরীফ, যিনি বাংলাদেশে ইসলাম কায়েম করেছেন। দেখেন যারা প্রথম দেখেছেন আলহামদুলিল্লাহ বলুন। আমি আবার একটু বেশি দুষ্টুমি করি, আমি একটু দুষ্টুমি করতে চাচ্ছি কবুতরগুলোর সাথে। কবুতরগুলো একদম সবগুলো কবুতরকে একটা নাড়া দিলাম, দেখেন সবগুলা হাউমাউ করে উড়াউড়ি করে শুরু করে দিয়েছে। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে কবুতরগুলো, মাশাআল্লাহ। আমাদের এই শাহজালাল দরবারের এই ব্লগে আপনাদের কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে এবং সবচেয়ে বেশি খারাপ লাগছে অবশ্যই জানাবেন, এবং কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, উনি কোনো ডাকাত না, উনি হলো আমাদের টিম মেম্বার, ওনার এবং অ্যাডমিন। ওনার মাধ্যমে আমরা শাহজালাল দরবার শরীফে আসলাম। ওনার এই উদ্যোগটার জন্য আল্লাহ তাআলা ওনাকে কবুল করুক, সকলে দোয়া করবে, আমিন ইয়া রাব্বুল আলামিন।